Welcome my life Sonali.
নির্জন, তুমি শুধু আমার। আমি মরার সময় তুমি আমাকে কথা দিয়েছিলে এই খাটে তুমি কাউকে জায়গা দেবে না।
এই খাটে শুতে আমার ভয় করছে নির্জন।
কোনো ভয় নেই সোনালি, মানুষ মরে গেলে তার কোনো অস্তিত্ব থাকে না।
কিন্তু তাও আমার মনে হচ্ছে এই ঘরে কেউ আছে।
ও পাগলি, এই ঘরে আমি ছাড়া আর কেউ থাকে না। তুমি বসো, আজ আমাদের ফুলশয্যা। আমি বাজারে গিয়ে তোমার জন্য সুন্দর একটা উপহার কিনে আনি।
আমার উপহার লাগবে না, তুমি যেও না নির্জন।
এই, আমার খাট থেকে নাম।
কে যেন আমার গায়ে হাত দিল।
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম আমি এক আত্মা, একটা বিলীন বাতাস। আমি তো কাউকে স্পর্শ করতে পারবো না। আমি ওর নিঃশ্বাসের সাথে ওর শরীরে ঢুকে যাব। এই খাট শুধু আমার।
সোনালি দেখো, তোমার জন্য একটা সুন্দর উপহার এনেছি। সোনালি।
মিথ্যেবাদী, আমি মরার সময় তুই বিয়ে না করার প্রতিজ্ঞা করে বিয়ে করলি কেন বল?
সোনালি, তুমি আমার আগের বউ প্রিয়াসার গলা নকল করে আমাকে ভয় দেখাচ্ছ?
তুমি শুধু আমার, তোমাকে কেউ আমার কাছ থেকে কেড়ে নিলে তাকে আমি
চিড়িং বিড়িং লাফ, আমি ভূতের বাপ।
ফিডিং বাবা, তাড়াতাড়ি ভূত ছাড়ান।
আমার ঘরে আমি কাউকে ঢুকতে দেবো না।
ধাপুর ধুপুর ধাপুর ধুপুর ধা, ফড়িং বাবার মন্ত্র শুনে দরজা খুলে যা।
ও আমাকে কথা দিয়েছিল কাউকে বিয়ে করবে না। অবিচার করবি না।
না, অবিচার করবো না, তুই ওকে ছেড়ে দে, ও এ বাড়ি ছেড়ে চলে যাবে।
না।
নির্জন, কথা দে তুই এই বাড়িতে কাউকে ঢোকাবি না।
ঠিক আছে ফিডিং বাবা, আমি কাউকে ঢোকাবো না।
খচ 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 খচাং।
প্রিয়াসা, ফিডিং বাবা।
নির্জন, নির্জন।
দাঁড়া, ও স্বেচ্ছায় দেহত্যাগ করেছে, ওদের পুনর্জন্ম হবে।
তুমি শুধু আমার।